এই দুনিয়ার মানুষগুলো আল্লাহর দেওয়া জমিনে থেকে, আল্লাহর নাজি, আল্লাহর সৃষ্টি করা এই বিশাল আকাশের নিচে থেকে কত পাপ, কত গুনাহ, কত অকর্ম, কত জেনার গুনাহ, মদের গুনাহ, কত গুনাহ করার পরেও আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দাকে না খেয়ে রেখেছেন? কোন বান্দাকে না খেয়ে রেখেছেন? না। আল্লাহর দয়া সবচেয়ে বড় দয়া। যদি বান্দা আমাকে একটু বলে ফেলে আস্তাগফিরুল্লাহ, যদি বলে ফেলে ইয়া আরহামার রাহিমিন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, আল্লাহ এত খুশি হন। বান্দা যখন মাফ চায় তখন আল্লাহ তাআলা অস্থির হয়ে বলেন, যা, আমি তোর সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। আল্লাহর দয়া অন্য ধরনের। এই জন্য সেই মহান রবের প্রতি বিশ্বাস থাকতে হবে, অনড় দ্বিধাহীন বিশ্বাস রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। প্রকৃত মুমিন হলো তারা যারা আল্লাহর প্রতি, নবীর প্রতি ঈমান আনে, সুম্মা লাম ইয়ারতাবু, সন্দেহ করে না। নাম্বার 2 হলো ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এবং যারা জিহাদ করে আল্লাহর পথে মাল দিয়ে, জান দিয়ে। আল্লাহ তাআলা এখানে মালের কথা আগে বলেছেন। মালের মহব্বত যতক্ষণ পর্যন্ত বান্দার মধ্য থেকে কমে না যাবে, ওই বান্দা জান দিতে পারবে না। এই জন্য আল্লাহকে মাল চাইছেন। কি চাইছেন বলেন? মাল চেয়েছেন। আমার বন্ধুগণ, জিহাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলার পরেই বলছেন, যারা এই দুটা কাজ করবে, আল্লাহ বলছেন পৃথিবীতে যত সত্যবাদী আছে এর মধ্যে বড় সত্যবাদী হলো উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। এই কাজগুলো যারা করবে তারাই হলো প্রকৃত মহাসত্যবাদী। জোরে বলেন সুবহানাল্লাহ। যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। আমরা দেখেছি 5 অগাস্টের আগ দিয়ে আমার সন্তানরা, আমার আপনার কলিজার টুকরো সন্তানগুলো কেমন করে জীবন দেওয়া শুরু করলো।
ওদের রক্তের মধ্য দিয়ে একটা বিজয় এসেছে, এই রক্তকে বৃথা যেতে দেওয়া যাবে না। সকল কিছুর মোকাবেলার মধ্য দিয়ে আগামীতে আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই, যেখানে কোনো দুর্নীতির কোনো গন্ধ পাওয়া যাবে না। এমন দৃশ্যকে সবাই দেখতে চাই। এটাও জিহাদ, এটাও কি বলেন জিহাদ। আমার বন্ধুগণ, এই দুনিয়া ছেড়ে সবাই বিদায় নিয়ে নেব, তবে জিহাদের গুরুত্বটা কতটুকু? আমার নবীজি একদিন বদর যুদ্ধের দিন সাহাবে কেরামকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা শোনো, এই যে সামনে যুদ্ধ শুরু হয়ে যাবে, এই যুদ্ধে যে বান্দা অংশগ্রহণ করবে, যদি সেই বান্দা জিহাদ করতে পারে, তার পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে এমন একটা জান্নাত দিবেন যে জান্নাতের প্রশস্ততা হলো আসমান জমিন বরাবর। ওই সময় একজন সাহাবী খেজুর খাচ্ছিলেন, অর্ধেক খেজুর খেয়েছেন আর অর্ধেক খেজুরটা খান নাই। যখন রসুলের কাছ থেকে এই কথাটা শুনলেন, অর্ধেক খেজুর খেলেন আর অর্ধেক খেজুরটা ফেলে দিলেন। রসুল বলছেন, সাহাবী, অর্ধেক খেজুর খেলে অর্ধেক খেজুর ফেলে দিলেন, কারণটা কি? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে প্রস্তাবটা দিয়েছেন, অফারটা দিয়েছেন, এই অফারটা পূরণ করার জন্য এই খেজুর আংশিক ফেলে দিলাম, এই জন্য এতটুকুন সময় আমি আর দেরি করতে চাই না। বাকি খেজুরটা খেতে যতটুকু সময় লাগবে এটা আমার জন্য লস, এক্ষুনি খেজুর খাওয়া বন্ধ করে আমি জিহাদে ঝাঁপিয়ে পড়লাম। জোরে বলে সুবহানাল্লাহ। এতটুকুন জিহাদের গুরুত্ব ইসলাম দিয়েছে। দিন এমনি এমনি কায়েম হয়নি। নবীজি শুধু দোয়ার মধ্য দিয়ে রাসূলকে ইসলামের বিজয় দেননি, নবীজিকে দেশ ছাড়তে হয়েছে, আমার রাসূলকে বদরে যেতে হয়েছে, ওহুদে যেতে হয়েছে, খন্দকে যেতে হয়েছে, আমার রাসূলকে তাবুকে যেতে হয়েছে, সাহাবে কেরামকে ৮৬টি যুদ্ধ পরিচালনা করতে হয়েছে। আল্লাহু আকবার বলেন। এমনি এমনি এই জন্যই তারা সত্যবাদিতার পরিচয় দিয়েছেন। তারা খেতাব পেয়েছেন সিদ্দিক। কার পক্ষ থেকে? আসতে বলবেন না, কার পক্ষ থেকে? আমার রাসূল শুধু ডাক দিয়েছেন, ডাক দিতে দেরি হয়েছে, আসতে দেরি হয়নি।
যুদ্ধ শুরু হবে, একটা ডাক এসেছে, মুতার যুদ্ধের ডাক। আমার নবীজি শুনলেন, বললেন, দেখো মদিনার অভ্যন্তরীণ পলিটিক্যাল সিচুয়েশন ভালো না, মোনাফেকেরা এবং ইহুদিরা বিভিন্ন নাটক সাজাচ্ছে, আমি মদিনা থেকে বের হতে পারবো না। মুতার যুদ্ধে রোমান সৈন্য সব জড়ো হয়েছে মুসলমানদেরকে মোকাবেলা করার জন্য। কারা কারা যুদ্ধে যেতে রাজি আছো? এক যোগে 3000 সাহাবী নবীর সামনে দাঁড়ায় গেলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার বলে। 3000 সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে অর্ডার করুন, আমাদেরকে বলুন, যা বলবেন তাই হয়ে যাবে। আমার নবীজি এই 3000 সাহাবীর ভিতরে সবার আগে এক নম্বরে ডাক দিলেন, যায়েদ এই দিকে আসো। ডাক দেওয়া হলো, তিনি চলে আসলেন, সামনে দাঁড়ালেন। রসুল বলছেন, জাফর আমার চাচাতো ভাই, তুমি আসো। দ্বিতীয় নম্বর সারিতে দাঁড়ালেন। আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা, তুমি চলে আসো। সামনে তিনজন এক লাইনে দাঁড়ায় গেলেন। আমার নবীজি সাহাবে কেরামকে লক্ষ্য করে বলেন, সাহাবীরা, এই তিনজনকে আমি সেনাপতি বানায় দিলাম। প্রথম জন যদি শহীদ হয়ে যায়, দ্বিতীয় জন সেনাপতি হবে, দ্বিতীয় জন যদি শহীদ হয়ে যায়, তৃতীয় জন সেনাপতি হবে, তৃতীয় জন যদি শহীদ হয়ে যায়, তোমাদের ভিতর থেকে একজনকে বাছাই করে নেবা। মোনাফেকদের এই জিনিসটা মাথায় ঢুকে গেল। মোনাফেকগুলো এক জায়গায় হয়ে তিন সেনাপতির কানে কানে এসে বলছে, আব্দুল্লাহ যুদ্ধে যায়ও না, জায়েদ যুদ্ধে যেও না, জাফর যুদ্ধে যেও না, কারণ যুদ্ধের সেনাপতি একজন হয়, তোমরা তিনজন হয়েছ, তিনজনেই কিন্তু যুদ্ধে গিয়ে মারা যাবে। এই তিনজন সেনাপতি সিংহের মতো গর্জন দিয়ে বলতেছে, ও মোনাফেকের বাচ্চারা, আমরা যুদ্ধে যাচ্ছি বাঁচার জন্য নয়, আমরা যুদ্ধে যেতেছি শহীদ হওয়ার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। উলাইকা হুমুস সাদিকুন। নবীজি অর্ডার দিয়ে দিলেন, জায়েদ যাও, পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। জায়েদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর কোথায় যাব, আমার যাওয়ার জায়গা নাই, আপনি আমাকে বিদায় দিয়ে দেন, জান্নাতে গিয়ে দেখা হবে। যায়েদ বিন হারিস যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। জাফর বিন আবু তালিবকে রাসূল বলছেন, জাফর, তুমি আবিসিনিয়ায় হিজরত করেছিলে, সেখান থেকে কয়েকদিন আগে এসেছো, যাও পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। জাফর বিন আবু তালেব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু আমাকে অর্ডার দিয়েছেন, মানা করে কেমনে গেলাম পরিবারের কাছে বিদায় নিতে। বাড়িতে ঢুকলেন, সামনে গিয়ে বসলেন। সন্তান দুইটা নাবালেক, ছোট্ট দুইটা বাচ্চা দুই কোলে নিয়ে আদর করলেন, চুম্বন করলেন, আদর করলেন, স্নেহ দিলেন। স্ত্রীকে আস্তে করে ডাক দিয়ে স্বাভাবিকভাবে সামনে বসায় দিয়া স্ত্রীকে মুসকি মুসকি হাসি মেরে বলছে, স্ত্রী তুমি আমার জন্য দোয়া করো, মুতার যুদ্ধের ডাক চলে এসেছে, আমি যেন মুতার যুদ্ধে শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যেতে পারি। জাফর বিন আবু তালিবের এমন কথা শুনে তার স্ত্রী চোখে পানি টলমল করছে। স্ত্রী বলছেন, স্বামী আমার, আপনি যুদ্ধে যাবেন, আমি বাধা দেবো কেন, আপনি যুদ্ধে চলে যান, কিন্তু আমি আপনার জন্য শহীদের দোয়া না করে গাজীর দোয়া করব, কারণ আপনি যদি যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে যান, এই যে আমার আপনার সন্তান দুইটা, এরা তো ইতিম হয়ে যাবে, এরা আব্বা আব্বা বলে ডাকতে পারবে না। এই জন্য আমি আপনার জন্য শহীদের দোয়া না করে গাজীর দোয়া করি। জাফর ইবনে আবু তালেব করলেন কি ইতিহাস সাক্ষী, কোমরে তরবারি ছিল, কোষবদ্ধ তরবারি কোষমুক্ত করলেন। স্ত্রী হাতটা টান মেরে সামনের দিকে আগায় নিয়া তরবারির উল্টা দিক আঘাত করে বলছেন, স্ত্রী আমার, আমি যে তোমার হাতে আঘাত করলাম, হাতটা কাটছে নাকি না কাটে নাই, কেন কাটলো না? উল্টা মেরে আঘাত করেছেন, উল্টা দিক দিয়ে আঘাত করেছেন। আমি তোমার হাতে আঘাত করলাম তরবারি দিয়া, উল্টো দিক দিয়ে মারার কারণে যেমন তোমার হাত কাটলো না, আজকে আমার জন্য হাজার বার দোয়া করবে, সেই দোয়াটা উল্টা হয়ে যাবে, কারণ আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, সেই যুদ্ধে যে যুদ্ধের সেনাপতি তিনজন, আমার আগে একজন আছে, পরে একজন আছে, আমি দুই নাম্বার সেনাপতি, আমি নিশ্চিত আমি শহীদ হয়ে যাব। আরেকটা কারণ হলো আমার স্ত্রী নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পেতেছি। জোরে বলি সুবহানাল্লাহ। জাফর বিন আবু তালিব এই কথা বলে পরিবারের কাছ থেকে বিদায় নিলেন। চক্ষু বন্ধ করে ঘর থেকে একটা দৌড় মারলেন। সন্তান পিছন দিক থেকে বারবার আব্বা আব্বা বলে ডাকে রে, একটা বারের জন্য ফিরে তাকালেন না, যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন জাফর। নাম্বার 3 সেনাপতি আব্দুল্লাহ বিন রাওহা নতুন বিয়ে করেছেন, বাসর ঘরটা হয় নাই, দুপুরবেলা বিয়ে হয়েছে, বিকেলবেলা যুদ্ধের ডাক হয়ে গেছে। বিকেলবেলা তিনি বিদায় নেওয়ার জন্য পরিবারের কাছে চলে গেলেন। কিতাবে এসেছে, যেই ঘরে তার স্ত্রী ছিল, নতুন স্ত্রী, বাসর ঘরটা হয় নাই, সেই ঘরের পিছন দিকের শিকলটা লাগায় দিয়া বাহির থেকে বলছে, আমার স্ত্রী চেষ্টা করলেও দরজা খুলতে পারবা না, আমি বাইরের শিকলটা লাগায়া দিয়েছি, আমি তোমার কাছ থেকে একদিন দুদিন না চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য এসেছি, তুমি আমাকে বিদায় দিয়া দিবা। এই যে আমি আজকে তোমার কাছ থেকে বিদায় নিলাম, আল্লাহ যদি তৌফিক দিয়ে দেন তোমার সঙ্গে আমার জান্নাতের সিঁড়িতে দেখা হয়ে যাবে।
স্ত্রী বলছে, স্বামী আমার, এমন স্বামী গ্রহণ করলাম যে স্বামীকে নিজের স্বচক্ষে দেখতে পারলাম না। একটা বারের জন্য আপনি আমার সামনে চলে আসেন, প্রেম নিবেদন করব না, সময় ক্ষেপণ করব না, যেন একটা বার যেন আপনাকে ভালো করে দেখে নিতে পারি, যেন কিয়ামতের সেই কঠিন কণ্টাকে কীর্ণ ময়দানে, হাসরের ময়দানে অসংখ্য লোকের মাঝখান থেকে যেন আপনি আমার স্বামী, আমি আপনাকে চিনে নিতে পারি। কিন্তু এবার আব্দুল্লাহ বিন রাওহা বলছেন, আমার স্ত্রী এমন যদি তোমার সহি নিয়ত হয়ে থাকে, কাল হাসরের ময়দানে তুমি যদি আমার জীবনের শেষ স্ত্রী হও, আমি যদি তোমার জীবনের শেষ স্বামী হয়ে থাকি, হাসরের ময়দানে তোমার সঙ্গে আমার সঙ্গে দেখা করানোর দায়িত্ব পৃথিবীর কেউ নেবে না, আমার আল্লাহ তাআলা নিজে নিয়ে নিবেন। এই কথা বলেই তিনি বিদায় নিলেন। যুদ্ধে তিনজন ঝাঁপিয়ে পড়লেন। ইতিহাসে এসেছে, প্রথমে যায়েদ শহীদ হলেন, জাফর হাল ধরলেন, জাফর শহীদ হয়ে গেলেন। নবীর কাছে সংবাদ গেল, পরিবারের সান্ত্বনা দিলেন। তিন নম্বর সেনাপতি আব্দুল্লাহ বিন রাওহা কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিয়ে যুদ্ধ চালাচ্ছিলেন। যুদ্ধ চালাতে নিয়ে কাফেররা তার ডান হাতে আঘাত করলো, হাতটা ছিটকে পড়ার সঙ্গে সঙ্গে চট করে বাম হাতে কালিমার ঝান্ডা ধরে রাখলেন, বাম হাতও কেটে ফেলে দিল। হাতের কর্তিত অংশটুকু দিয়া কষ্ট করে কালিমার ঝান্ডা মুখের মধ্যে কামড় মেরে ধরলেন। কাফের মুশরিকরা মস্তকটাও ছিটকে ফেলে দিল, আঘাত করলো, দেহ একদিকে মাথার একদিকে পড়ে থাকলো। আব্দুল্লাহ বিন রাওহা দুনিয়া থেকে বিদায় নিলেন। আব্দুল্লাহর ইন্তেকাল শাহাদত যখন হয়ে গেল, দূর থেকে পরবর্তী সেনাপতি আব্দুল্লাহ বিন রাওহার পরবর্তী সেনাপতি খালিদ বিন ওয়ালিদ দূর থেকে লক্ষ্য করে দেখেন কে যেন কালিমার ঝান্ডা আকাশমুখী হয়ে ধরে রেখেছে। কাছাকাছি গিয়ে দেখেন কেউ ধরে রাখে নাই। তিন নম্বর সেনাপতি আব্দুল্লাহ বিন রাওহার মুখের মধ্যে কামড় মেরে কালিমার ঝান্ডা তিনি আকাশমুখী ধরে রেখেছেন। সামনে চলে গেলেন, হাতটা দিয়ে কালিমার ঝান্ডা হাতের মধ্যে নেবেন, কিন্তু কালিমার ঝান্ডা হাতে আসে না। কামড় মেরে ধরেছেন, কানের মধ্যে মুখ ঢুকায় দিয়ে বলছেন, ও আব্দুল্লাহ, আমি হলাম চতুর্থ নম্বর সেনাপতি খালিদ বিন ওয়ালিদ। মুখটা ফাঁকা হয়ে গেল। কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিয়া খালিদ বিন ওয়ালিদ করলেন কি, 3000 সৈন্য নিয়ে বালুর মধ্যে ঘোড়া দাবড়ানো শুরু করলেন। চতুর্দিকে বালু দিয়ে অন্ধকার হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। এক পর্যায়ে দেখা গেল খালিদ বিন ওয়ালিদ নিজে ওই মুতার যুদ্ধে 1 লক্ষ সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়া খালিদ বিন ওয়ালিদ একাই তিনি একটা, দুইটা, তিনটা, চারটা নয়, আটটা তরবারি ভেঙ্গেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমানদের বিজয় হয়ে গেল।
কোথায় 3000, কোথায় 1 লক্ষ? এই অসম যুদ্ধে মুসলমানদের যে বিজয় হলো, এই বিজয়টা দিয়েছেন সংখ্যা দিয়া না ঈমান দিয়া? কে দিয়েছেন? আসতে বলবেন না কে দিয়েছেন? আসতে বলবেন না কে দিয়েছেন? তাহলে আমাদের সংখ্যা দরকার, অস্ত্র দরকার, না ঈমান দরকার? ঈমান দরকার। কিছু লোকের নামই আছে ঈমান আলী, নামাজ পড়ে না, আছে না নাই? কিছু লোকের নামই আছে ফজর আলী, ঘুম থেকে ওঠে 10টার দিকে। কিছু লোকের নাম আছে হিম্মত আলী, সাইকেলের চাকা বাস চলে চিত হয়ে পড়ে। নাম হলো আতর আলী, পকেটে গাজার গন্ধ। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে বেড়ায়। নাম হলো খোকন মিয়া, বয়স হলো 85 বছর। নাম দিয়ে জান্নাত পাওয়া যাবে না, বংশ দিয়ে জান্নাত পাওয়া যাবে না। বংশ দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, আবু তালেবও জান্নাত পেতেন, আবু জেহেলও জান্নাত পেত, নূহের সন্তান কেনানও জান্নাত পেত, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজরও জান্নাত পেত। যদি পিতা পুত্রের পরিচয়, আত্মীয় স্বজনের পরিচয়, বংশগত পরিচয়, এগুলো দিয়ে জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই। জান্নাত পেতে হলে অবশ্যই তার ভিতরে থাকতে হবে সন্দেহ ঈমান না দ্বিধাহীন ঈমান। আখিরাতের প্রস্তুতি কয়টা বলেন? কয়টা মনে আছে তো আপনাদের? চলতেছে কয় নাম্বার? কয় নাম্বার? 2 নাম্বার। হ্যাঁ ঠিক আছে, তবে 2 নাম্বার আমি যাইনি, কারণ আয়াত একটা তো, আমি একটাই ধরেছি, এক, একের ক এবং খ। এখন আছে আরো 14টা, কিন্তু 12টা বাজে, সমস্যা নাই তো? আমি এত সুন্দর মানুষ খুব কম দেখেছি, কোন লোকের নড়াচড়া নাই। বলি আলহামদুলিল্লাহ। শুধু একটা লোককে অনেকক্ষণ পর উঠতে দেখলাম, এই লোকটা যে কে বুঝলাম না। বসুন। আজকের মাইকটা অনেক ভালো। মাইক হলো কই? কি মাইক আপনার? কোথায়? খেজুরতলা। ভালো, এর আগেও করেছি মনে হয়। ভালো, আজকের রেজুলেশনটা অনেক ভালো, কিন্তু মাঝে মাঝে একটু সাউন্ড কমে দেন, কিন্তু আপনি আমার একটু বাড়ায় দেন, মানে ফাঁকিবাজি করে মাঝে মাঝে একটু। যে আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।
এত রাতে মানুষ বসে থাকে, এই চিত্র খুব কম দেখা যায়, কিন্তু আল্লাহর মেহেরবানি একটা লোকের কোনো নড়াচড়া নেই। এটা প্রমাণ হয় এ এলাকার মানুষ কোরআনকে দিল থেকে, ইসলামকে দিল থেকে মহাব্বত করে। বলি আলহামদুলিল্লাহ। তাহলে ঈমান এবং জিহাদ, এটা হচ্ছে আখিরাতের এক নম্বর প্রস্তুতি। সবাই রাজি আছেন তো? সবাই রাজি আছেন তো?